আসসালামু আলাইকুম। আজকে বানাবো জামের ভর্তা। জাম দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমার মামার একটা জাম গাছ ছিল, অনেক মোটা, কেউ উঠতে পারতো না ওই গাছটায়। তখন এই জাম এক জাম অনেক বড় বড়, তখন জামগুলা সব পড়ে যেত নিচে পাইকে পাইকে। আর আমরা কচু পাতা লইয়া কচু পাতা করে উঠে আনতাম, এনে ধুইয়া পরিষ্কার কইরা বক্সের ভিতরে লইয়া নিয়ে জারা দিয়ে ভর্তা বানিয়ে খাইতাম। একদম গলে যেত, মানে খেতে অনেক লাল টকটক আসছিল। আর ঢাকার জাম অত বেশি ভালো না, শক্ত শক্ত, এই যে হাত দিয়ে করতেছি তারপরও হয় না, কিন্তু ভালো লাগছে খেয়েছি। তখন আমরা ভর্তা বানিয়ে খাইতাম, অনেকে তিন চারজনে মিললে তুললে আনতাম, টোকে আনতাম জাম। এসব জাম খেতে অনেক মজা লাগতো। আর ঢাকার জাম অত ভালো লাগে না, কিছু কাঁচা থাকে কিছু পাকা থাকে। এখানে শুকনো মরিচ দিয়ে জামটা ভর্তা বানাইছি। শুকনো মরিচটা টালা তেলে ভাজিয়ে নিছি, লবণ দিয়ে দিলাম, আর কিছু দেই নেই। এভাবে জামের ভর্তা খাই আমরা। খেতে এমনি মোটামুটি মজাই হয়েছে। অল্প একটু সরষের তেল দিয়ে দিছি। আমরা আবার বানানির সাথে একটু সরষের তেল দিই। আমাদের দেশে খায়, অনেকের জায়গায় খায় না সরষের তেল, আমরা খাই। ছেলে মেয়ে আর আমি খাইতে বানাইছি। ছেলে খাটের উপর শুয়ে রয়েছে, সে বলে সেরে নিয়ে দিতে, সে উঠে এসে খাইতে পারবে না টেবিলে। আমি আর আমার মেয়ে খাইতে আসি। এই গরমের ভিতরে জামের ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর ছোটোবেলার কথা মনে করে কী হইব, ছোটোবেলাটা আসলে অনেক ভালো ছিল, অনেক মধুর। ছেলের জন্য লইতে আসি, ছেলে বলতাছে আমরা একা একা খাইতে আসি, তার নিয়ে দিয়ে আসতাম খাটের ফেয়ে। এই যে নিয়ে আসলাম ছেলের জন্য। এই দেখেন শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে শুধু অর্ডার করে। সব ভালো থাকবে।